শুভ জন্মদিন গোপু। সবাইকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি একটি বিষয়ে কথা বলার জন্য এভাবে ভিডিওটি করেছি, তা হলো অল্পবিদ্যা ভয়ংকরী।
আমাদের প্রিয় রাধার ব্যাপারে এমন কয়েকটা সত্য তথ্য বলবো যে যারা জানো না তাদের পায়ের নিচে থেকে জমি সরে যাবে।
নমস্কার, শুভ জন্মাষ্টমী।
কিছুদিন আগে আমি আমার ইউটিউব চ্যানেল স্ক্রল করতে করতে একটি শর্টস দেখতে পাই।
ইউটিউব চ্যানেলটি আমি মেনশন করে দিব, যেখানে একটা দিদিভাই বলে আমাদের রাধারানীর কোনো অস্তিত্বই নেই।
যে রাধাকে নিয়ে আমরা এত নাচানাচি সাজাসাজি করি, তোমরা কি জানো তার কখনো অস্তিত্বই ছিল না?
এছাড়াও তিনি ভগবত পুরাণকে তার উদাহরণ হিসাবে দিয়ে বলেন, সেখানে তো রাধারানীর কোনো উল্লেখ নেই, এজন্যই রাধারানীর কোনো অস্তিত্ব নেই। আজ সেই দিদিভাইয়ের জন্যই আমার এই ভিডিওটি করা। তিনি আরও বলেন, 12 সেঞ্চুরিতে জয়দেব নামে একজন গীত গোবিন্দতে রাধার উল্লেখ করেন এবং সেখানে রাধাকৃষ্ণের এমন প্রেমলীলা দেখানো হয় যেটি দর্শক মনে দাগ কেটে যায়, আর সেখান থেকেই রাধার আবির্ভাব। আমার দিদিভাইয়ের কাছে একটি প্রশ্ন, দিদিভাই আপনি কি বলতে পারেন পুরাণ কত প্রকার? আমি কাউকে ছোট করার জন্য কথাটি বলছি না, তবে আপনি সরাসরি যেভাবে আমাদের একটি ধর্মীয় অনেক আবেগে আপ্লুত একটি চরিত্র নিয়ে যেভাবে কথাটি বলেছেন, তাতে আমি আপনার উত্তরটি দিতে বাধ্য হলাম আর এমন প্রশ্ন করতেও বাধ্য হলাম। মূলত পুরাণ তিন প্রকার। দিদিভাই যে ভাগবত পুরাণের কথা বললেন, যা বৈষ্ণব পুরাণের আওতাভুক্ত একটি পুরাণ, যাকে সাত্ত্বিক গুণের পুরাণ বলা হয়। এই সাত্ত্বিক গুণের পুরাণের পরবর্তীতে যে ভাগটি আমরা পাই তা হলো রাজসিক গুণের পুরাণ। এই রাজসিক গুণের পুরাণগুলোকে বলা হয় ব্রাহ্ম পুরাণ এবং এই ব্রাহ্ম পুরাণের আওতায় যে পুরাণগুলো রয়েছে তার মধ্যে একটি পুরাণ হলো ব্রহ্মবৈবর্ত পুরাণ। এই ব্রহ্মবৈবর্ত পুরাণের প্রধান যে চরিত্র সেটিই হলো আমাদের রাধা এবং কৃষ্ণ। তাহলে আমার দিদি ভাইয়ের কাছে প্রশ্ন, কিভাবে আমাদের রাধা চরিত্রটি কাল্পনিক হলো? ব্রহ্মবৈবর্ত পুরাণ হচ্ছে হিন্দু ধর্মের অন্যতম একটি প্রধান পুরাণ এবং সেখানের প্রধান চরিত্র যেখানে স্বয়ং রাধা কৃষ্ণ, সেখানে আমরা কিভাবে রাধাকে কৃষ্ণ থেকে আলাদা করে কাল্পনিক চরিত্র বলতে পারি?
বর্তমান যুগে অনেকেই নিজেদেরকে, নিজেদের পেজকে ভাইরাল করার জন্য নিজেদেরকে অনেক কুৎসিত খারাপ কোনো কিছুর সাথে যুক্ত করছে। অনেককে আমরা দেখছি শ্রাদ্ধ বাড়িতে গিয়ে ব্লগ করতে, এছাড়া শ্মশানে যাওয়ার ভ্লগ করতে। মানুষের মানসিকতা অনেক নিম্নবিত্ত হয়ে যাচ্ছে। ঠিক এরকমই কি তার থেকেও একটি নিকৃষ্ট কাজ হবে যদি দিদিভাই আপনি জেনে শুনে এই কথাগুলো ভুলভাবে প্রচারিত করেন শুধুমাত্র নিজেকে তুলে ধরার জন্য। কারণ দিন শেষে আমাদের নিজেদের ধর্মকে, নিজেদের জাতিকে ছোট করার কোনো অধিকার আমার বা আপনার নেই। আমার কোনো কথায় যদি আপনার খারাপ লেগে থাকে তাহলে আমাকে ক্ষমা করবেন। আর আশা করি পরবর্তীতে আমাদের ধর্ম নিয়ে, আমাদের ধর্মীয় কোনো চরিত্র নিয়ে কথা বলার আগে এই বিষয় সম্পর্কে ভালো করে জেনে তারপর বলবেন। রাধে রাধে।